ঘরের কোনার মধ্যে কি একটা পোকা যেন ডাকে। এই পোকাটা আমি খুঁজে পাইছি অনেক কষ্ট করে, একটা গাতার ভিতরে বসে বসে ডাকে। এটা আপনাকে আজকে দেখাবো ভিডিও কইরা।
চলবে না।
তার তার আওয়াজে আমি ঘুমাইতে পারতেছি না। এই লাইটটা ধরো সারা সারা।
তিন
পোকাটা হচ্ছে এই যে পাওয়া গেছে,
পাঁচ L এই
এই হলো পোকাটা। এই দেখি একটু একটু কাটি তো। এই যে পোকাটা পাইছি। এই যে ওর জ্বালায় আমি ঘুমাইতে পারতেছি না, চিন চিন করে ডাকে।
মাইলাম
একটু দেখি। বাবা রে বাবা, বেরোইছে। এই যে এই পোকাটা, এই পোকাটা কিন্তু সারা রাত্র ডাকে, চিচি চিচি করে ডাকে, যেটা আপনারা রাত্র হলে শুনতে পান। এই পোকাটা আপনারা দেখেন, অনেকে হয়তো বা জানেন না যে রাত্রে করে যে পোকাটা শব্দ করে, এই পোকাটা কীরকম থাকে। এই যে আপনারা দেখেন, এই পোকাটা দেখতে খুব এরকম। যারা
মায়া
এই এর জ্বালায় কিন্তু রাত্রে ঘুমানো যায় না। বাপ রে বাপ, বাপ রে বাপ, এই হলো সে পোকাটা। গাতার ভিতর থেকে বের করছি আমরা। দাও কাটি দেখাই দাও। এই দেখেন দর্শক, এই পোকাটা।
মায়া লাই আর সাকা লয় মায়া লাই মায়া লাই খারাপ ভালো উঠে। ওরে বাপ রে বাপ, মায়া লাম আচ্ছা মায়া লাম। হ্যাঁ,
না না না,
মারলে কি করবো?
হ্যাঁ দরকার নাই, মান এগুলা মারা ঠিক না।
মারলে কি হইব? মারি আমাদের কেমন মারলে মারলাম।
না না দর্শক, এই রাত্রেবেলা আমরা এই ভিডিওটা করলাম, কারণ ওর জ্বালায় আমরা ঘুমাইতে পারতেছি না ঘরের ভিতরে।
হুম, মায়া লাই।
এখন রাত্রে বাজে প্রায় নয়টা।
এই এই হলো পোকাটা,
না।
যেটা গ্রাম অঞ্চলে সবসময় ডাকে, আপনারা শুনতে পারেন।